এই দেখো কাটিমন ম্যাঙ্গোর এই এই একটা আম গাছ থেকে পেকে পড়ে গেছে, এই কাটিমন ম্যাঙ্গো।
হ্যাঁ দেখুন দেখুন কাটিমন পাকলে একদম ইয়েলো হয়ে যায়।
হ্যাঁ, এই এই আমটা এই গাছের আমরা ঘরে যেয়ে সবাই মিলে কেটে খাবো এই ভিডিওতে।
হ্যাঁ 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 একদম একদম দেখতে থাকুন বন্ধুরা ভিডিও।
আসেন, হ্যাঁ আসেন।
এটা রেড অল টাইম।
এই দুবার হয়, এই আবার এই গুটি ধরেছে, ফুল হয়েছে, ছোট ছোট ধরছে।
হুম হুম ধরেছে, আবার ছোট ছোট ধরছে। গুড।
ও দেখেন ওপরে সব মুকুল এসছে, মিডিলে সব ছোট আম, ছোট আম, নিচে সব বড় আম পাকছে।
দেখুন বন্ধুরা, হ্যাঁ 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 একদমই লাইন দিয়ে সব আম। হ্যাঁ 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 দেখুন
একটা গাছে আপনারা পাবেন তিন রকম কোয়ালিটির আম, তিন ধরনের আম।
তিন তিন ধরনের একদমই স্টেপ স্টেপ।
আপনাদের কোনো টেনশন নেই, আমার এখানে আসবে, এসে
হ্যাঁ আচ্ছা, এই কাটিমনের চারা শুরু কত থেকে হচ্ছে
কাটিমনের চারা শুরু চল্লিশ টাকা থেকে।
মাত্র?
হ্যাঁ, চল্লিশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, যেমন গাছ নেবেন তেমন দাম।
আচ্ছা গাছ আর কি হারে ফলন বন্ধুরা দেখুন, বিশাল ফলন।
এটা বারিওয়ান মালটা, হ্যাঁ বারিওয়ান মালটা, হ্যাঁ বারিওয়ান মালটা আপনারা বাড়িতে বসাতে পারেন, ভালো।
বাড়িওয়ান মালটা। হ্যাঁ
আচ্ছা আসেন,
কোন বন্ধুরা সব কাটিমন দেখতে পাচ্ছেন সাইডের চারাগুলো দেখুন।
এই দেখেন এটা থাই লতা আম।
থাই লতা
হ্যাঁ এই দেখেন কত আম ধরে আছে, কত আম পাকছে, আম পাকছে।
তো সুন্দর বন্ধুরা, দারুণ লাগছে, দারুণ
দেখেন এই থাই লতা আম, এইটা আমি পারছি, এটা কিন্তু পাকা, আমরা ঘরে যেয়ে খেতে পারবো।
দেখুন
এই এইটা আমি এই পারলাম থাই লতা, ঘরে যেয়ে এক জায়গায় বসে আমরা কেটে খেতে পারবো।
সুন্দর থাই লতা। হ্যাঁ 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 আর দাদা এই ভ্যারাইটিটা দেখছি অসাধারণ ফলন, খুব সুন্দর।
হ্যাঁ খুব ভালো ফলন।
আচ্ছা এটা কি ছাদ বাগানে করতে পারবে?
হ্যাঁ সব আমার এখানে একশো পঁয়ষট্টিটা আমের ভ্যারাইটি আছে, ছাদ বাগানে হবে।
আর সামনে দেখছি এটা কি আম রয়েছে?
এই দেখেন এটা Thai red all time.
Big size mango.
হ্যাঁ আপনারা বসাতে পারবেন।
হুম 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 আচ্ছা
এই দেখেন আর একটা আম দেখেন কত সুন্দর আম।
দেখুন আমের মেলা কিন্তু বলা যায়।
হ্যাঁ
আপনারা Sadia নার্সারিতে আসলে আমের মেলা দেখতে পারবেন।
এটা পেঙ্গুইন, এটা পেকে গেছে, এটা আমি তুলে নিচ্ছি, পেকে গেছে পেঙ্গুইন।
পেঙ্গুইন দেখুন কতগুলো ভ্যারাইটি কালেকশন করা হলো। হ্যাঁ হ্যাঁ
এই আমগুলো কিন্তু মানে ভালো আম, পেঙ্গুইন, পেঙ্গুইন।
আচ্ছা কি বলেন পেঙ্গুইন? আচ্ছা এই ভ্যারাইটি গুলো কি নিত্য নতুন ভ্যারাইটি নাকি?
হ্যাঁ নিত্য নতুন, নিত্য নতুন।
একদম
বাড়ি আগা এরিবেন ম্যাঙ্গো, গাছে মুকুল আছে, বড় আম আছে,
কত বড় গাছ আর কি ধরন গাছটার।
বছরে তিনবার হয়, একবার পেকে গেছে, খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ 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 বাড়ি এগারো।
বাড়ি এগারো।
আর দাদা সাইজও তো খুব ভালো, দুর্দান্ত সাইজ।
হ্যাঁ সাইজ ভালো। এই দেখেন, এই দেখেন যেমন মুকুল তেমন আম।
হ্যাঁ হ্যাঁ একদমই আগের প্রসেসে
এই দেখেন, হ্যাঁ মানে যেমন মুকুল তেমন আম। এই দেখেন খুব সুন্দর, খুব সুন্দর আম।
তো বিগ সাইজ ম্যাঙ্গো আর কি। হ্যাঁ হ্যাঁ খেতে ভালো।
হ্যাঁ খেতে ভালো।
আচ্ছা
আপনারা এই চারাগুলো আমার কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবে তাই তো?
আমি কত চারা দেখাবো, কত, মানে যেদিকে দেখাই সেদিকে চারা, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
হ্যাঁ সম্ভব না একদমই।
এসো।
আপনাদের বেস্ট গাছটা দেখানো হচ্ছে ভিডিওতে, দেখতে থাকুন। দাদা এটা কি দেখছি? এটা কুলের চারা?
হ্যাঁ এগুলো কুলের চারা, ওপরে ওদিকে সব আছে চারা, সব চারা, পিছনে চারা, ডাইনে চারা, বাঁয়ে চারা, যেদিকে দেখবেন সেদিকে চারা।
আচ্ছা হ্যাঁ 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 দেখুন বন্ধুরা আপনাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, কোনো জায়গায় ফাঁকা নেই। এদিকে রয়েছে আবার পেয়ারার চারা দাদা।
হ্যাঁ ওদিকে আবার নারকেল টারকেল সব আছে, ড্রাগন ছুবুরি।
আচ্ছা দেখুন
আমুরের ড্রাগন, হ্যাঁ ফুল সব চলে আসছে, কটা ড্রাগন হয়ে খাওয়া হয়ে গেছে।
জাম্বু রেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন
এখানে আবার দেখেন এই এটা পেয়ারা, এই দেখেন এই পেয়ারা, এই দেখেন পেয়ারা, এই পেয়ারাটা আমি ছিঁড়লাম, এটা ঘটি পেয়ারা বলে, এটাও আমরা কেটে খাবো এই ভিডিওতে।
পেয়ারা রয়েছে, খুব সুন্দর ফলন বন্ধুরা। আচ্ছা, ঘটি পেয়ারা, একদম দেখতে থাকুন।
আমি কালেকশন করছি।
এর চারা কি বন্ধুরা পেয়ে যাবে আসলে?
হ্যাঁ, এটা র্যাম্বো সুগার আখ, এই দেখেন র্যাম্বো সুগার, একশো টাকা দাম ছিল, এখন ষাট টাকা দাম করেছি।
র্যাম্বো সুগার আখ। আচ্ছা,
আপনারা এই আখের চারা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
পেয়ে যাবে।
হ্যাঁ আসেন, আপনারা নারকেল পাবেন, দেখেন মালয়েশিয়ান গ্রিন গঙ্গাবর্ধন আপনারা পাবেন আমার কাছে।
দেখুন লাইন দিয়ে নারকেলের চারা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসেন আসেন। বানানা ম্যাঙ্গো গাছে পেকে আছে, আপনাদের এই ভিডিওতে আমরা কেটে খাবো।
দেখুন ব্যানানা ম্যাঙ্গো, দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন ব্যানানা ম্যাঙ্গো কিন্তু পাড়া হচ্ছে।
এই আমটা পারছি আমি, হ্যাঁ এই আমটা আমি পারছি, এই এই পেড়ে নিলাম ব্যানানা ম্যাঙ্গো।
দেখুন দেখুন তো সুন্দর বন্ধুরা, সাইজটা দেখুন আমটি।
হ্যাঁ এই আমটা গাছ থেকে পড়লাম, আমরা এক জায়গায় বসে কেটে খাবো, অসুবিধে নেই।
হ্যাঁ একদম।
আসেন।
হ্যাঁ এটা কি রয়েছে?
এটা কিউ যাই, এটা ছোট পোনা আম হয়েছে, তবুও আমি এই আমটা পারবো, এক জায়গায় বসে আমরা কেটে খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিউ যাই পাড়া হচ্ছে দেখুন।
হ্যাঁ বোনাই কিংও পাড়া হবে।
আচ্ছা,
এটা এই কিউ যাইটা আমি এই পারলাম, এক জায়গায় বসে কেটে খাবো আমরা।
এই দেখুন এতগুলো ধরা যাচ্ছে না, দেখুন পড়ে যাচ্ছে।
হ্যাঁ আর এই দেখেন, এ হে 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 হে, এই দেখেন এই আমার পড়ে গেছে, এই একটা আম পড়ে গেছে পেকে, বোনাই কিং, আমরা এক জায়গায় বসে কেটে খাবো।
হ্যাঁ হ্যাঁ দেখুন সাইজও খুব খারাপ খারাপ না, সাইজও খুব খারাপ না, ভালোই সাইজ।
না চলেন। আচ্ছা তাহলে আজকের
হ্যাঁ হ্যাঁ
এর পরে আপনারা দেখতে থাকুন আমগুলো কেমন টেস্ট, আমরা রিভিউ দেব।
একদমই।
প্রথম দাদা আপনি কোথা থেকে এসেছেন?
রাজা নিউটন।
রাজারহাট নিউ টাউন। আপনি তো? আচ্ছা আপনি কোথা থেকে এসেছেন?
আমরা বাগপুর থেকে এসেছি, সন্তোষপুরের কাছে।
সন্তোষপুর, ঠিক আছে, আপনিও তো তাই সন্তোষপুর। আমার এখানে ফল আমি আপনাদের একটু খেতে দেবো, আপনার টেস্টটা বলবেন। হ্যাঁ নাও, এই পেয়ারাটা কাটলাম, এই পেয়ারাটা কিন্তু ঘটি পেয়ারা। হ্যাঁ এই কেটেছি, দেখেন কেমন ঘটি পেয়ারা, দেখেন তো ঘটি পেয়ারা আমি গাছ থেকে এই মাত্র ছিঁড়লাম। এই ঘটি পেয়ারা কেটে কেটে কিন্তু বাণিজ্যিক চাষে খুব ভালো হবে। এই ঘটি পেয়ারাটা আরো একটু গাছে যদি আমি রাখতাম তাহলে কিন্তু এই ঘটি পেয়ারাটা আরো একটু মিষ্টি এবং লালটা বেশি হতো। আমি তার আগে পেড়ে নিয়েছি, আপনারা একটু এই ঘটি পেয়ারাটা খেয়ে বলেন। বাঁহাতে দিলাম।
একদম যেটা স্বাদ আপনারা সেটাই বলবেন।
হ্যাঁ এই নিন ঘটি পেয়ারা। বর্ষাকালে তো মিষ্টি একটু কম হতে পারে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আপনারা বলেন।
ভালো মিষ্টি কম আছে,
একটু বৃষ্টিতে মিষ্টি কম, রোদ্দুর হলে মিষ্টি বেড়ে যাবে।
মাটিতে রস আছে তো,
আচ্ছা
এমনি ভালো খেতে আপনাদের কি ভালো লেগেছে?
হ্যাঁ, এমনি ভালো।
মিষ্টি কম, মিষ্টি কম, দানাটা বেশি শক্ত লাগছে,
মিষ্টি কম আছে।
আচ্ছা,
আচ্ছা, দানা কি বেশি লাগছে আপনাদের?
বেশি লাগছে না, কিন্তু যেটা বেশি শক্ত লাগছে।
আচ্ছা, খেতে কি অল ওভার সুস্বাদু?
মানে মোটামুটি বলছি।
মোটামুটি।
দেখুন নেক্সট আম কাটা হচ্ছে, এটা কাটিমন।
এটা কাটিমন ম্যাঙ্গো, এটা কিন্তু পুরো পাকেনি, একটু কাঁচা টাইপের আছে, হ্যাঁ মিডিয়াম।
আচ্ছা, মিডিয়াম রয়েছে একদম।
তবুও আমি কাটছি, দাদারা আমার এখানে এসে আমার আম কেটে খাওয়ানোর দায়িত্ব সেইটা আমি করছি। তার কারণ আম কেটে আমি প্রতিদিনই প্রচুর আম কেটে খাওয়াই সবাইকে।
আম খেলাম তো মিষ্টি লেগেছে।
না মিষ্টি লেগেছে শোনেন, আপনারা তো ক্যামেরার সামনে খাননি, দেখেন।
হুম। ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ আপনাদের ওইটা আমটা খেয়ে বলেন
এটা খাচ্ছেন আপনি কাটিমন ম্যাঙ্গো। হ্যাঁ, কেমন কি স্বাদ ভিডিওতে বলবেন হ্যাঁ দর্শকদের।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা, খুব সুন্দর, খুব ভালো।
ভালো মিষ্টির পরিমাণ কেমন? ভালো,
মিষ্টিরও তো ভাগ থাকে, কিন্তু এই মিষ্টিটা খুবই সুন্দর।
দাদা, কেমন মিষ্টি?
অপূর্ব, দারুণ, খুব ভালো, অপূর্ব।
হ্যাঁ খুব ভালো, ঠিক আছে, আনন্দ পাচ্ছেন তো?
হ্যাঁ,
পেয়ারা খেলাম।
আপনার খুব সুন্দর একটা ফ্লেভারও আছে, ভালো ফ্লেভার আছে।
ফ্লেভার আছে, একটু
আচ্ছা এবারে একটা আম কাটি, ব্যানানা ম্যাঙ্গো, গাছ থেকে পারলাম। আমটা যদি দুদিন রেখে খাওয়া যায় এই আমটা কালার আরো লাল চলে আসবে। আচ্ছা আর একটা সত্যি কথা আমি বলি, অনেকে ইয়েলো ব্যানানা রেড ব্যানানা বলে বেচে। ইয়েলো ব্যানানা কখন হয়? গাছের পাতার মধ্যে যখন থাকে সানলাইটটা ভালো পড়ে না, তখন হয়ে যায় ইয়েলো। ইয়েলো আর রেড বলতে কিছু নাই, একটাই। আর এটা সূর্য সানলাইট যেদিকটা পড়বে সেদিকটা লাল হয়ে যাবে, সেদিকটা লাল হবে।
রেড কালার।
সূর্য সানলাইট যেদিকটা পড়বে লাল হবে। তাহলে এইটা আমি কাটছি, আপনারা এর টেস্টটাও একটু বলবেন আমাকে, বললে আমি খুশি হব। দর্শকদের সামনে মানে আপনারা যে কথাটা বলবেন, মিষ্টি হলে মিষ্টি, টক হলে টক। হ্যাঁ আপনারা বলুন, এই নিন, আপনি আগে বলুন খেয়ে, মিষ্টি না টক?
এটা খাচ্ছেন আপনি ব্যানানা ম্যাঙ্গো, এর আগেরটার তুলনায় কেমন স্বাদ না বেটার ওর থেকে আপনি সবটাই বলবেন, ঠিক আছে? খুব ভালো,
খুব ভালো, খান, আপনি একটু খেয়ে বলেন।
আমার আগেরটা একটু বেশি ভালো লেগেছিল।
আগেরটা একটু মিষ্টি বেশি।
হ্যাঁ, মিষ্টি বেশি।
আচ্ছা এটা একটু রসালো ভাব আছে।
হ্যাঁ,
হ্যাঁ, রসালো ভালো। এটা আসলে একটু, ওটা অল্প অল্প হাত আছে।
হ্যাঁ নাও। আচ্ছা আমটা একটু তাড়াতাড়ি খান, আরো আম খেতে হবে আপনাদের।
এটা ভালো খেতে লাগছে। টক মিষ্টি, খুব ভালো লাগছে, খাবো, অনেকগুলো খেয়েছি আগে।
এত আম কি করে খাবো, অনেক
হ্যাঁ, এটা টক মিষ্টি,
না আরো খেতে হবে।
টক মিষ্টি।
আমি আম বেচি না, আম বেচি না, আমি সবাইকে খাওয়াই এইভাবে।
মানে আপনার এত গাছ ভাব খাইয়ে দেন, মাথার কাছে অনেক।
আচ্ছা হ্যাঁ এটা কিউ যাই, এই দেখেন শক্ত আছে, আম নরম হয়নি এখনো।
হ্যাঁ, দেখে শক্ত লাগছে।
এই আমটা গাছ পাকা আম, গাছ পাকা আম, গাছে আরো দুদিন রাখলে ভালো হতো, আমি কাঁচাই পেড়ে নিলাম। তো এই আমটা আপনাদের আবার খেতে দেবো, আপনারা এই রিভিউটা দেবেন।
ও আচ্ছা,
হ্যাঁ
আগেরটা আপনারা খেলেন ব্যানানা ম্যাঙ্গো, এটা আপনারা খাবেন কিউজাই।
হ্যাঁ,
আগেরটার তুলনায় বেস্ট না ওটার থেকে কম, এটা জানান দর্শকদের, কেন কি দর্শকরা জানতে চায় যে জেনুইন ভ্যারাইটি ফ্রুট গুলো
না কি কম,
হ্যাঁ
আসলে কেমন খেতে।
কেমন খেতে?
হুম হুম হুম।
হ্যাঁ, তাহলে এটা আমি কাটছি কিউজাই ম্যাঙ্গো। এটা ছোট একটা আম, কিউজাই, কিউজাই কিন্তু এক দেড় কেজি পর্যন্ত হয়। হ্যাঁ, আমরা সেই কিউজাই কাটছি।
ভিতরে কালারটা কিন্তু দুর্দান্ত কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আম খেয়ে তো পেট ভরে যাবে দাদা।
না এই দেখেন আম তো খেতে হবে। এগুলোর আটি কিন্তু খুব পাতলা। দাদা এই আটিটা খান তো, খুব পাতলা আটলা। হ্যাঁ
বানানা অঙ্গের মতো আঁটি পাতলা।
আচ্ছা আপনি খান, খেয়ে বলুন কতটা মিষ্টি, কতটা সুস্বাদু। আমটা পুরো পাকিনি, আরো দুদিন পরে খেলে মিষ্টি বাড়বে।
এটাও ভালো।
কিউজাই।
কাকে ছেড়ে কাকে বলি, খুবই ভালো।
আচ্ছা, আমার যে আপনাদের কিন্তু থাইল্যান্ডের ভ্যারাইটি বা আমেরিকার ভ্যারাইটি, বিভিন্ন ভ্যারাইটি যে আম আমি খেতে দেই বা আরো কাস্টমার খেয়ে যায়, যে যখন যে গাছের আম পাকে সেটাই আমি খেতে দেই। আম কিন্তু কোনোটা বাদ দেওয়া যায় না এবং সবটাই টবে হয়।
কেমন লাগছে এই ভ্যারাইটিটা সবার? ভালো মোটামুটি।
ভালো ভালো ভালো, খুব ভালো।
আচ্ছা, এবারে একটা আম খেতে দেবো আরো কাঁচা, থাইলতা।
হাইলট।
এটা টিপে দেখেন, একটু টিপে দেখেন, একদম পুরো কাঁচা পানা।
আপনি গাছে দেখেছেন খাইলে?
না পুরো কাঁচা তো, টিপে দেখেন শক্ত।
হ্যাঁ হ্যাঁ, শক্ত। হ্যাঁ, কাঁচার মতো।
তাহলে শক্ত আম একটু খেয়ে দেখেন, থাইলতা, এও টবে হবে, ছাদ বাগানে হবে। আমার আমের একশো পঁয়ষট্টিটা ভ্যারাইটি আছে আমের, শুধু ছ মানে অল টাইম আছে এবং বছরে অন টাইম আছে একবার, সব রকম আম আছে। এই থাই লতাটা আপনাদের একটু কেটে খাওয়াই, শক্ত আম কাঁচা, তবুও এর ভিতরে কতটা কালার এসছে আমার একটু দেখার দরকার। মনে পুরো কাঁচা, তাই তো? আচ্ছা, কাঁচা আম একটু খেয়ে দেখেন, কাঁচাই থাইলতা কাঁচা খেয়ে দেখেন মানে কতটা ভালো এসছে খেতে, মানে ডেসে গেছে আমটা, ডেসে গেছে, এই যে পুরো যে কাঁচা তা না। এই নিন, এই নিন, এই নিন, একটু ডাসা আম খেয়ে দেখেন এটা আবার কেমন, এর মিষ্টিটা কেমন এসছে আপনি বলেন।
কাঁচা মনে হচ্ছিল, কিন্তু কিন্তু টক নয়, মিষ্টি আছে।
মিষ্টি আছে। আচ্ছা, পাকলে কি আরো ভালো হবে?
হ্যাঁ, মনে হয় ভালো তো ভালো হবেই।
পাকলে আরো মিষ্টি হবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ।
পাকলে আরো মিষ্টি হবে। আরো মিষ্টি।
আচ্ছা আচ্ছা, আর একটা আম আমি খেতে দেই, এটা কিন্তু পুরো কাঁচা। এই দেখেন টক টক করে আওয়াজ হচ্ছে, পুরো কাঁচা। এই কাঁচা পেঙ্গুইন, রেড পেঙ্গুইন আমেরিকার আম, আপনারা এইটা একটু খেয়ে দেখেন। এই দেখেন পুরো কাঁচা।
একদমই কাঁচা।
এবারে একটু আমি কাঁচা আম খেতে দেবো।
একটু পুরো কাঁচা আম খেয়ে দেখেন, এটা মিষ্টি এসছে না টক আছে?
এটা খাচ্ছেন আপনারা রেড পেন, আমেরিকার একটা আম, খুব ভালো একটি আম।
না, টক নেই।
টক নেই, মানে কাঁচা মিঠার মতন কি ভাব আছে কি? লাল আম কিন্তু এটা
যে কাঁচা খাঁচি, কাঁচাতে যে টকটা সেই টক নেই।
নেই,
আচ্ছা।
না।
হ্যাঁ,
পাকলে কিন্তু খুব মিষ্টি হয়।
পাগলা মিষ্টি হয়।